আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shahanaj's Universe সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো আজকে প্রথমেই রান্নাবান্না দিয়ে শুরু করেছি, কারণ আমি সকালে উঠেই আগে রান্নাটা বসাইছি, কারণ বাবু ঘুমাচ্ছে, এই ফাঁকে যদি রান্নাটা সেরে নিই তাহলেই ভালো। তো এখানে হচ্ছে শুধু দুপুরের জন্য ভাতটা বসিয়েছি, কারণ এত সকালে যদি বিকালেরটাও রান্না করি ভাত নষ্ট হয়ে যায়। আর এদিকে হচ্ছে প্রেশার কুকারে গরুর মাংস দিয়েছি, ডালটা রান্না হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে ধুন্দল না কি চিচিঙ্গা বলে ওইটা আর কি, চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। তো এই হচ্ছে আজকের রান্না বান্না। তারপর হচ্ছে গিয়ে আমি রান্না বান্না সেরে তারপর ঘরগুলো গুছিয়ে নিয়েছি, বাবুকে খাইয়েছি সকালে। তারপরে হচ্ছে অন্য অন্য যে কাজকর্ম থাকে ঘরে সেগুলো করেছি। আমি বেডটা গুছিয়ে নিয়েছি সুন্দর করে। তারপরে এখন হচ্ছে ফার্নিচারগুলো একটু মুছে নিব। আসলে রেগুলার কিন্তু একই রকমই কাজ থাকে মেয়েদের, প্রায় ক্ষেত্রে একই রকমই থাকে। সকালে উঠে বেড গোছানো বা ঘরের যে গুছানোগুলো আর কি, গুছানো যে কাজগুলো বা ঘর ঝাড়ু দেওয়া, ঘর ক্লিন করা, রান্না বান্না করা, একই কাজই তো থাকে না। এই তো এখন আমি ফার্নিচারগুলো সব কিছু মুছে নেব। বাবু এদিকে খেলা করতেছিল আর আমি হচ্ছে কাজ করতেছিলাম। ও হচ্ছে রান্না বান্না করতে গেলে বেশি রকম দেখা যায় রান্নার কাজেই যায়, মানে ওর ওই কাজগুলো বেশি পছন্দ। মানে মাছ ভিজায় রাখলে দেখা যাবে ওই পানি নিয়ে ও খেলা করা শুরু করে দিবে, বা হচ্ছে গিয়ে সবজি কেটে রাখলে ওইগুলো নিয়ে খেলা শুরু করবে, নিচে ফেলবে, পানি ফেলবে। মানে ওকে আমি যত এদিকে খেলনা দিয়ে সরাই রাখি না কেন ও কিন্তু ওইগুলো নিয়েই খেলবে। এজন্য আমার খুব মানে রান্না করতে গেলে ওকে নিয়ে ঝামেলা হয়ে যায়। এজন্য আমি ঘুম থেকে ওঠার আগেই রান্নাটা সেরে নিয়েছি। তো এই তো আমি সব কিছু ক্লিন করে এখন হচ্ছে সুন্দর করে ঘরটা ঝাড়ু দিয়ে রাখবো। তারপর হচ্ছে কাকি যখন আসবে মুছে দেবে। তো কাকি আসার আসলে কোনো টাইম টেবিল নাই, সে কখনো 11টায় আসে, 11:30টায় আসে, আবার কখনো দেখা যায় 12টায়ও আসে। তো এই জন্য আমার আসলে ঘরটা আগে ভাগে ঝাড়ু দিয়ে রাখতে হয়। আর এই তো আজকের রান্নাবান্নাগুলো এই। আমি প্রেশার কুকার থেকে কিছুটা মাংস উঠায় এনেছি এখানে খাওয়ার জন্য আর কি দুপুরে, আর কিছুটা ওখানেই আছে।
এই যে চিচিঙ্গা ভাজি চিংড়ি মাছ দিয়ে খুব মজা হয়েছিল। এই ভাজিটা আমার খুব ফেভারেট। চিংড়ি মাছ দিয়ে আসলে মানে যে কোনো কিছু রান্না করলেই ভালো লাগে। আর এই যে আম তো আছেই, কেটে রাখছি মানে যদি খায়। আর এই যে ডালটা আজকে দিয়েই হয়ে যাবে, আর সাথে লেবু না হলে তো হবেই না, বিশেষ করে আমার তো লেবু না হলে চলে না। আর এখন হচ্ছে বিকালে আম খাবে ওর বাবা, তাই হচ্ছে গিয়ে আম কেটে দিলাম, কারণ দুপুরে খাওয়া হয়নি, ওইটা রেখে দিছিলাম আর কিছু কেটে নিলাম। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। দেখেন বাবু কিন্তু আম খাবে না, শুধু নিয়ে একটু মুখে লাগিয়ে আবার রেখে দিবে। ও আসলে এরকমটাই করে। আর এই দেখেন বাবু আল্লাহ দিচ্ছে, ও আসলে আমরা বলি নামাজ আর ও বলে আল্লাহ, তো এভাবেই আল্লাহ দেয়। তো ভিডিওটা শেষ করছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।